পঁয়তাল্লিশ কেজি গাঁজা সহ একটি অল্টো গাড়ি আটক করল যাত্রাপুর থানার পুলিশ। সোমবার রাতে যাত্রাপুর থানাধীন কাঠালিয়া থলিবাড়ি সড়কের কামাইটিলা এলাকায় যাত্রাপুর থানার পুলিশ যানবাহন চেকিংয়ে বসে। যানবাহন চেকিং করার সময় police T R zero eight E zero seven three four নম্বরের একটি অল্টো গাড়ি আটক করে। গাড়িটিকে আটক করার সাথে সাথে গাড়ির চালক গাড়ি থেকে নেমে দৌড়ে পালিয়ে যায়। পুলিশ তখন গাড়িটিতে তল্লাশি চালায়। তল্লাশি অভিযানে গাড়িটি থেকে মোট পঁয়তাল্লিশ কেজি গাঁজা উদ্ধার করা হয়। সাথে সাথে পুলিশ গাঁজা সহ গাড়িটিকে বাজেয়াপ্ত করে। যাত্রাপুর থানার ওসি জানান, এনডিপিএস ধারায় একটি মামলা রুজু করা হয়েছে। ঘটনার তদন্ত করা হচ্ছে আর পুলিশ গাঁজা পাচারকারীদের জালে তুলতে পারে কিনা।
প্রায় পাঁচচল্লিশ কেজি আমরা গাঞ্জা এখান থেকে আমরা রিকভার করতে সক্ষম হয়েছি। তো এই গাঞ্জাগুলা কে বিক্রি করলো বা কার গাড়ি দিয়ে নিয়ে আসে এবং কোথায় যাবে তার বিষয়ে আমরা তদন্তের সাপেক্ষে আমরা যাত্রাপুর থানায় একটা এনডিপিএস মামলা নিছি।